হ্যালো বন্ধুরা, আমি প্রভা, Prova's Magic Kitchen থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে যেই রেসিপিটা করব আপনাদের খুবই ভালো লাগবে। খুব অল্প মশলায় হেলদি একটা ভর্তা। সো আমি এখানে তিনটা ছোট ছোট সাইজের করলা নিয়ে নিয়েছি। এটাকে আমি মিডিয়াম সাইজের করে কেটে ভিতরে বিচিগুলোকে ফেলে দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু করলাটা সিদ্ধ করতে একটু সময় বেশি লাগে, প্রায় বিশ মিনিটের মতো। তো আমি একটু বেশি করেই পানি দিয়েছি, কারণ মিডিয়াম জালে দিয়ে করলাটাকে আমি সিদ্ধ করে নিব। এভাবে সিদ্ধ করে করলা অল্প মশলাতে কিন্তু আপনারা খুব সহজে এই করলা ভর্তাটা করে নিতে পারেন। সিদ্ধ হয়ে গেল। আমি এখানে করলার সাথে একটু করে পানি রেখে দিয়েছি। আমি কিন্তু এটাকে খুব বেশি শুকনা করিনি, একটু ভিজে ভিজে থাকলে কিন্তু এই করলা ভর্তাটা অনেক মজা লাগে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের উপর নির্ভর করে আপনারা কতটুকু লবণ খেতে চান। একটু করে পেঁয়াজ কুচি এক টেবিল চামচ আন্দাজের মতো দিয়ে দিব, দুইটা কাঁচামরিচ কুচি, কারণ এই ভর্তাতে কিন্তু ঝালটা একটু কম দিতে হয়। দিয়ে আমি করলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিব হাতের সাহায্যে। এই ভর্তাটা কিন্তু আপনারা ব্লেন্ডারে দিয়ে বা পাটায় বেটে করতে যাবেন না, বেশি পেস্ট হয়ে গেলে কিন্তু এই করলাটা ভালো লাগে না। এটা একটু দানা দানা থাকলে খুবই ভালো হয় খেতে। এভাবে আপনারা অল্প সময়ে কিন্তু হেলদি একটা ভর্তা খেতে পারবেন, কারণ করলাতে কিন্তু অনেক গুণ আছে। আমরা বাঙালিরা কিন্তু করলা খেতে পছন্দ করি, ভর্তা খেতেও পছন্দ করি। সো যদি এটা উপকারী হয় তাহলে কেন নয়, আপনারা এই ভর্তাটা কিন্তু খুব সহজেই একবার ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। সো এইভাবে আমি করলাটাকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এখন আমি এটার সাথে একটু করে সরিষার তেল অ্যাড করব, এক টেবিল চামচ আন্দাজ। সরিষার তেলটা দেওয়ার পরে করলা ভর্তাটা আরও বেশি মজা লাগবে। গরম ভাতের সাথে একদমই জমে যাবে। যারা এতক্ষণ আমার চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনে সবাই ভালো এবং সুস্থ থাকবেন।